আপনি কি নতুনভাবে বিজনেস শুরু করতে চাচ্ছেন কিন্তু সোর্স করতে পারছেন না, কোন আইটেম দিয়ে শুরু করবেন? সেই জন্যই কিন্তু ইনটেক এগ্রো কর্পোরেট ডিভিশন চালু করেছে। আর এই কর্পোরেট ডিভিশনের মাধ্যমে আপনিও আমাদের কাছ থেকে হোলসেলে পণ্য নিয়ে বাজারজাত করতে পারেন। এটি খোলা মার্কেটে হতে পারে, অফলাইনে হতে পারে, অনলাইনেও হতে পারে। যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের 5 লিটার সরিষার তেলের বোতল আছে, 2 লিটারের সরিষার তেলের বোতল আছে, 1 লিটারের বোতল আছে, এরপরে আমাদের 500 মিলির বোতল আছে, 200 মিলির বোতল আছে, 250 মিলির বোতল আছে, 100 মিলির বোতল আছে এবং 80 মিলিরও বোতল আছে। শুধু এই তেলই নয়, এর সাথে আমাদের সুগন্ধি চিনি গুঁড়া চাল আছে, ঘি আছে, মধু আছে। আপনি যে কোনো আইটেম নিয়েই যদি চিন্তা করেন যে আপনি অফলাইন অথবা অনলাইন যে কোনো উপায়ে আপনি বিজনেস শুরু করতে চান, তাহলে আমাদের কর্পোরেট শাখার সাথে যোগাযোগ করুন। অবশ্যই আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে আপনাদের পণ্য আপনার বাসায় পৌঁছে দেব। আপনি সেই জায়গা থেকে আপনি বিজনেস শুরু করতে পারেন। বেকারত্বের দিন শেষ, ইনটেক এগ্রো বাংলাদেশ।